নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো যে এক merchantrade অ্যাকাউন্ট থেকে অন্য merchantrade অ্যাকাউন্টে কীভাবে আপনারা রিঙ্গিত ট্রান্সফার করতে পারেন খুব সহজেই। প্রথমে আমি দেখাচ্ছি আমার অ্যাকাউন্টে কত আছে, 200 রিঙ্গিত 95 সেন্ট আছে। আমি এই 200 রিঙ্গিতটা অন্য merchantrade অ্যাকাউন্টে পাঠাবো। এর জন্য আমাকে দেখতে পাচ্ছেন যে সেন্ড বা পে লেখা আছে, এই অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। তারপর কার্ড টু কার্ড ট্রান্সফার এইখানে একটা ক্লিক করতে হবে। অ্যামাউন্টের ঘরে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যামাউন্ট লিখতে পারেন এবং এখানে সিলেক্টেড অ্যামাউন্ট আছে, আপনারা সিলেক্টেড অ্যামাউন্টও এখানে বসাতে পারেন। তো আমি 200 রিঙ্গিত এখানে সিলেক্ট করলাম। মোবাইল নাম্বার দেওয়ার ক্ষেত্রে এখানে কিন্তু মোবাইল নাম্বার +01 দেওয়া আছে, তার মানে আপনাদের 01 দেওয়া আছে, 01 দেওয়া যাবে না। আপনাদের বাকি যে নাম্বারের আছে ওই নাম্বারগুলো লিখবেন। বাকি নাম্বার লিখলেই দেখেন যে আপনার নামের প্রথম কিছু অংশ চলে আসবে। তারপর ট্রান্সফার মানিতে ক্লিক করবেন। এখানে বিস্তারিত দেখাচ্ছে 200 রিঙ্গিতে 11 পয়সা চার্জ কাটতেছে। তারপর কনফার্মে ক্লিক করবেন। আপনার যে সিমে merchantrade অ্যাকাউন্ট করা আছে ওই সিমে একটা ওটিপি যাবে, ওটিপি কোড বসাবেন।
আচ্ছা, এখানে আমার ট্রানজেকশনটা ফেল আসছে কারণ আমার কার্ডটা ব্লক, আর কার্ড ব্লক হওয়ার কারণ হচ্ছে আমি পাসপোর্ট আপডেট দিই নাই। সো পাসপোর্ট আপডেট দিলে এটা কিন্তু টাকা চলে যেত। তো আপনারা এভাবে আপনাদের merchantrade থেকে অন্য merchantrade অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারেন খুব সহজেই। এবং merchantrade অ্যাকাউন্ট যখন করবেন, যে মোবাইল নাম্বার দিয়ে করবেন ওই মোবাইল নাম্বারই হচ্ছে আপনার merchantrade থেকে আরেক মার্চেন্ট্রেডে টাকা পাঠানোর মাধ্যম। আলাদা কোনো নাম্বার থাকবে না যে নাম্বারের মাধ্যমে কার্ড টু কার্ড ট্রান্সফার করতে পারবেন, শুধুমাত্র মোবাইল নাম্বার। আর আপনি যদি merchantrade অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে আপনার নিকটবর্তী ব্রাঞ্চে গিয়ে আপনাকে merchantrade অ্যাকাউন্ট করতে হবে। আপনার নিকটবর্তী merchantrade ব্রাঞ্চ কোথায় আছে তা জানার জন্য সরাসরি চলে যাবেন গুগল ম্যাপে, গিয়ে সার্চ দেবেন merchantrade money অথবা merchantrade apps রিলেটেড এবং Malaysia তে ব্যবসা রিলেটেড ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।